নবী যেদিন এই দেশ থেকে বিদায় হয়ে যাবে আমার আল্লাহ জিবরাইলকে দিয়ে প্রস্তাব পাঠাইছিলেন ও জিবরাইল আমার বন্ধুর কানে খবর দাও আমার বন্ধু এই দেশের মাটিতে থাকতে পারবে না আমার বন্ধু এই মাখা জমিনের মধ্যে রাখব না আমার বন্ধু দেহ আমার আরশের ডাইন পাশে দাফন করব জিবরাইল খবর নিয়ে ডাকতেছেন হুজুর আল্লাহ সালাম গ্রহণ করুন আমি জিবাইলের সালাম গ্রহণ করুন আল্লাহর নবী গো আপনার দেহ mubarak আল্লাহর আরশের ডাইন পাশে দাফন হবে আপনি খুশি শহীদ কবুল করুন আমার নবী কোনো কথা কয় না দুইটা চোখের পানি জর জর করে ছাড়তেছে জিব্রাইল বলে নিয়ে রাসূল আল্লাহ এত সুন্দর প্রস্তাব নিয়ে আসলাম কোন কথা কোন না খালি কাঁদেন কেন জানতে চায় আমার নবী বলেন জিব্রাইল রে তোমার জন্য খুশির খবর হতে পারে আমি খুশি হতে পারলাম না কেন পারলেন না রে জিব্রাইল আমার দাফন আল্লাহর আরশের ডান পাশে হবে আমি জানতে চাই আমার গুনাহগার উম্মতের দাফন কই হবে রে জিব্রাইল বলেন আপনার উম্মতের দাফন এই জমিনের মধ্যে হবে আমার নবীর কান্না আরো বেড়ে গেছে জিব্রাইল না না আর পারি না আমি আর সে থাকবো আর আমার উম্ম এই জমিনে থাকবে আমার মন মানে না প্রস্তাব আমি রাখবো না আমার পক্ষ থেকে একটা প্রস্তাব আমার প্রভুর দরবারে তুলে ধরো জিব্রাইল রে আমার গুনাঘারে তি মুম্মতেরা যেই জমিনে থাকবে আমি নবী আর সে যাবো না রে আমি আমার গুনাঘার উম্মতের পাশে সেই জমিনের মধ্যে শুয়ে থাকবো আরে দয়াল নবী প্রেমের সবি আর আসবে না জগতে আমার দয়ালো নেমের না হাসর দিনে ওমতবি বিনে হাসর দিনে ওমতবি বিনে যাবে না নবী জিবে দয়ালো নবি প্রেমের সবি আর না জগতে আমার দয়ালো নবি প্রেমের সবি আর না তেষট্টি সাল জিন্দিগি কাছে বলে উম্মেতি তেষট্টি সাল জিন্দিগি বলে এখনো কান্দে শুয়ে মদিনাতে নবী এখনো কান্দে দয়াল প্রেমের সবি আর না জগতে আমার দয়ালো নবী প্রেমের সবি আর না। বাবারা ভাইরা এই নবীকে চিরানের জন্য আল্লাহ যে কত কিসিমের সিস্টেম করেছে দেখছেন নিজের নাম রাব্বুল আলামিন বন্ধুর নাম রাহমত আল্লিল আলামিন নিজের নাম লাহ বন্ধুর নাম মোহাম্মদুর রসুল্লাহ নিজের নামে বারো অক্ষর বন্ধুর নামে বারো অক্ষর নিজের নামে বারো অক্ষরে কোনো নক্তা নাই বন্ধুর নামের বারো অক্ষরে কোনো নক্তা নাই আল্লাহকে বন্ধু তোমার নামে বারো আমার নামে বারো রাইতে দিলাম বারো দিনে দিলাম বারো চব্বিশ ঘন্টা বন্ধুকে তোমার আর আমার নাম একত্রিত করে কালিমাটা বানাইলাম চব্বিশ ঘন্টায় যা গুণা করছে তোমার উম্মতারা চব্বিশ অক্ষরের কালিমাটা যদি একবার লাগা দেয় আমি চব্বিশ ঘন্টার গোলা আমি মাফ করে দিব